হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি রেডি হয়ে নিয়েছি, তার আগে আমি একটু লাইভ করে নিয়েছি। লাইভ করার পরে একটু রেডি হয়ে বাইরে যাব। কেন জানো? আমি একটু গোপালের কিছু জিনিস কিনতে যাব। কালকে গোপালের জন্মদিন, কালকে বাপের বাড়ি যাব। তো চলো, আমি বাইরে বাজারে যাচ্ছি, বাজার থেকে গিয়ে কী কী কিনি সেটা তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। চলো।
আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, আর বেরোনোর সময় দেখছি তোমাদের দাদা ভাই আর বন্ধু, বন্ধুর বউ আমাদের জন্য দাঁড়িয়ে আছে। ওরাও কিছু জিনিস কিনবে। তা ভালোই হয়েছে, অনেকদিন আমরা বেরোই না, তা আজকে রবিবার সবাই বাড়িতে আছে, তাই সবাই মিলে একটু ঘোরাঘুরি আড্ডা মজা করে নিই। তো সোজা চলে এসেছি টাইলসের দোকানে। তোমার দাদাভাই বন্ধু নতুন বাড়ি করেছে, সেই বাড়ির জন্য কিছু জিনিস অর্ডার দিতে এসেছে। আমরা দোকান থেকে বেরিয়ে পড়েছি। বেরোনোর সময় দেখছি কাকু ফুচকা নিয়ে বসে আছে, কিন্তু আমরা বাইরে বেরিয়েছি, ফুচকা খাবো না তা কখনো হয়? তো বেশি দেরি না করে আমরা ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি। আমাদের ফুচকা খাওয়া প্রায় শেষের দিকে, খাওয়া হয়ে গেছে। আমরা চলে এসেছি এই ভাজাভুজি দোকানে। অনেক দিন এই কাকুর কাছে ভাজা খাওয়া হয় না। এখানে চিকেন থেকে শুরু করে ছোলে ভাতুরে সব রকম ভাজা হয়। তো চলো ভেতরে গিয়ে আমরা টেবিলে বসে পড়ি, আর আমাদের জন্য খাবার অর্ডার দেওয়া হয়েছে। তো আমাদের খাবার চলে এসেছে, আর আমাদের খাবারে আছে চিকেন সাটে। আর সবাই খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু আমি এখনও খাওয়া শুরু করতে পারিনি। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, আর আমি গরম গরম খাওয়া শুরু করে দিয়েছি। খুব টেস্টি হয়েছে। আর আজকে সন্ধ্যাবেলায় অনেকদিন পর একটু সবাই মিলে আড্ডা আর মজা, গল্প, খাওয়া দাওয়া সব জমে একেবারে ক্ষীর হয়ে গেছে।
বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। তো প্রথমে ভেবেছিলাম যে দোকানে গিয়ে ভিডিওটা করব, দশকর্মা দোকানে, তো গোপালের জন্য কী কী কিনছি, আর তার সাথে ভেবেছিলাম মিষ্টি দেবো গোপালকে, কিন্তু ভাবছি না, আজকে এবারের মতো গোপালকে অন্য কিছু দেওয়া যাক। তো চলো, আমি কি কি কিনেছি সেটা তোমরা এখন দেখতে থাকো। এই হচ্ছে গোপালের জামা, একটু অন্যরকম স্টাইলে নিয়েছি।
আর এই হচ্ছে আমার গোপালের প্যান্ট। যেহেতু আমাদের গোপাল খুব ছোট্ট তো এই জন্য খুব একটা বেশি বড় প্যান্ট নিইনি। আর এইটা হচ্ছে গোপালের মাথায় মুকুট, আর এইটা হচ্ছে গোপালের গলার হার। এই হচ্ছে গোপালের জামা কাপড়। আর তার সাথে যে বললাম মিষ্টি নিইনি, তার পরিবর্তে আমি অন্য জিনিস নিয়েছি। প্রথমে নিয়েছিলাম একটা ফুটি, ঠিক আছে, একটা আলুর চিপস, নিরামিষ, এগুলো হচ্ছে পুরোপুরি নিরামিষ। আর এই যে একটা বিস্কিট মতন, আর এই যে দেখতে পাচ্ছ সব এই রকম নতুনত্ব জিনিস নিয়েছি গোপালকে সাজিয়ে দেবো বলে। এরকম 5 স্টার, এই যে একটা 5 স্টার, এই যে দুটো ডেয়ারি মিল্ক, এই যে মানে বিভিন্ন আলাদা আলাদা রকম সব চকলেট নিয়েছি, যত চকলেট পাওয়া যায় সব আলাদা করে চকলেট নিয়েছি। এই যে, আর সবশেষে নিয়েছি এই দেখো, এই ছিল আজকের গোপালের বাজার। আর তার সাথে আমরা একটু বাইরে একটু ঘুরলাম, একটু টুকটাক জিনিস খাওয়া দাওয়া করে বাড়ি এসে গেছি। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের সবার কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye.